ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক চলছে মাসব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। নোয়াখালীর চাটখিল সোনাইমুড়ি উপজেলার বিভিন্ন অঞ্চলে চলছে এই বিনামূল্যে চিকিৎসা সেবা। আঠাইশ মে বুধবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এলাকার আমিরাবাদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে চলে এই ফ্রি চিকিৎসা সেবা ক্যাম্প। এতে প্রায় ছয়শো এর অধিক রোগী চিকিৎসা গ্রহণ করেন।
আনুমানিক আমাদের ডাটা এন্ট্রি পাঁচশো প্লাস হয়ে গেছে। আমরা সকল রোগীদেরকে আপনার blood test, pressure test, B P আর ডায়াবেটিস টেস্ট করাই, ফর্ম ফর্ম এন্ট্রি করাই, আমাদের ডাক্তারদেরকে দেখাই।
চিকিৎসা প্রদান করেন ঢাকা বিআরবি হসপিটালের মেডিকেল অফিসার ডাক্তার মাজহারুল ইসলাম চৌধুরী সহ মোট ছয়জন বিভিন্ন রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ এমবিবিএস ডাক্তারগণ। এ সময় ডাক্তারগণ জানান, বন্যা পরবর্তী সময়ে চর্মজনিত রোগ, অ্যালার্জি সহ ডায়াবেটিস, প্রেশার, বাত ব্যথা ও বিভিন্ন শিশু সমস্যা নিয়ে অধিকাংশ রোগী চিকিৎসা গ্রহণ করেছেন।
ধন্যবাদ। আজকে আমরা সকাল নয়টা থেকে এখন পর্যন্ত প্রায় ছয় শতাধিক রুগী আমরা পেয়েছি। এর মধ্যে বাচ্চা পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, পুরুষ পেশেন্ট আমরা পেয়েছি। আজকে সারাদিনে আমরা যে পাঁচশো থেকে ছয়শো যে পেশেন্ট দেখেছি, এর মধ্যে ফিফটি পার্সেন্ট রুগী আমরা বন্যা পরবর্তী যে চর্মজনিত বিভিন্ন অ্যালার্জি রোগ আছে সেটি পেয়েছি। এছাড়া এর বাইরে জ্বর, ঠান্ডা, কাশি এই ধরনের পেশেন্টদেরকে আমরা পেয়েছি। এছাড়াও কিছু বয়স বয়সজনিত রোগ যেমন বাত ব্যথা, জ্বর, কোমর ব্যথা এই ধরনের রোগী আমরা পেয়েছি।
মাসব্যাপী ফ্রি এই মেডিকেল ক্যাম্প চলবে চলতি মে মাস জুড়ে এবং এই সেবা গ্রহণের সময় রোগীদের তথ্য এন্ট্রি করা হচ্ছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ওয়েবসাইটে।
থেকে যে হাজার কোটি টাকা স্বাস্থ্য প্রকল্পটা ধরা হয়েছে, তো এইখানে আমরা একজন রুগীকে সার্বক্ষণিক একটা সেবা দেওয়ার জন্য, যাতে সে সারা জীবন আমাদের এখান থেকে একটা সেবা পায়, ঠিক আছে? তো এই কারণে আমরা একটা সামনে একটা অ্যাপস করতেছি, যেখানে আপনি ঘরে বসে সিঙ্গাপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন এই সকল দেশের ডাক্তারদের সাথে ঘরে বসে কথা বলতে পারবেন। সাথে আমাদের এখানে চাটখিল সোনাইমুড়ি উপজেলায় ঘরে বসে আমাদের অ্যাপসের মাধ্যমে অ্যাম্বুলেন্স সেবা পেতে পারেন।
কর্তৃপক্ষ জানান, ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবা প্রকল্পে বিশাল বরাদ্দ নিয়ে কাজ চলছে এবং চাটখিল সোনাইমুড়ি অঞ্চলে একাধিক হাসপাতাল প্রতিষ্ঠার কাজও চলমান রয়েছে।
আমি প্রথমে বলতে চাচ্ছি যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আত্মমানবতার সেবা নিয়োজিত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান দীর্ঘ দশ বছর থেকে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা আমরা মূলত মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো নিয়ে কাজ করে থাকি। এখন আমাদের যে অধিবেশন চলতেছে সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবা একটা প্রকল্প।
এটা আমরা চাটখিল সোনাইমুড়ির প্রতিটা ইউনিয়নে আমাদের এই স্বাস্থ্যসেবা চলতেছে। এখন আমরা উপস্থিত আছি বর্তমানে আমিরাবাদ স্কুলে। আমাদের এই চিকিৎসা ক্যাম্প সকাল নয়টা থেকে চলতেছে, বিকাল পাঁচটা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
যেসব হাসপাতালে রেজিস্ট্রেশনভুক্ত এই রোগীগণ পাবেন চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন ফ্রি সেবা।
সামনে আমাদের বিভিন্ন জায়গায় সোনাইমুড়ি চাটখিল উপজেলায় হাসপাতাল তৈরি হচ্ছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো ওইখানে আমাদের এই সকল বিষয় সেবাগুলো আমাদের ওই একটা অ্যাপসের মাধ্যমে আপনি পাবেন। এই যে আমরা যে তথ্যগুলো নিতেছি এর মাধ্যমে আমরা আপনি যে আমাদের একজন সার্বজনীন সেবক বা সেবাগ্রহীতা, এইটার ইনফরমেশনটা আমাদের কাছে থাকবে এবং ওই অ্যাপসের মাধ্যমে আপনারা লগ ইন করবেন এবং ওই লগ ইন অ্যাপসের মাধ্যমে আপনারা আমাদের সকল সেবাগুলো ওইখান থেকে পাবেন। এখন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে যে সোনাইমুড়ি ও চাটখিলের যে যে জায়গায় ক্যাম্প হচ্ছে এগুলাতে আমরা সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনটা করছি। কিন্তু এই মে মাসের পরবর্তীতে আমাদের যে সকল জায়গায় ক্যাম্পটা হবে তখন আপনাদের সর্বনিম্ন হলেও একটা চার্জ দেওয়া লাগবে। আমাদের এই যে সকল সেবা বললাম ওই সকল সেবা নিতে হলে আপনাকে সর্বনিম্ন একটা চার্জ দিয়ে আমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্রিটমেন্ট পাইছি। তারপরে দি ওষুধ শেষ করে দিছে, আগে যেটা খাইতাম ওইটা অন খাইতে না মানা করছে। হ্যাঁ, অনেক ভালো ট্রিটমেন্ট করছে।
আসলে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এখানে ঢাকা থেকে আগত ছজন আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, মা ও শিশু বিশেষজ্ঞ, অ্যালার্জি, চর্মরোগ, ডায়াবেটিস, যে কোনো রোগের জন্য ডাক্তাররা দেখাতে পারে। এখানে অনেক সুনামধন্য হসপিটাল, বিআরবি হসপিটাল, ইবনে ইবনে সিনা, তারপরে সোহরাওয়ার্দী হসপিটালের ডাক্তাররাও এখানে আছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা।
Mehedi Hasan Bappy, M B S T V.